কিন্তু চেয়ারম্যান সাহেব পোস্টারে কুত্তার ছবি না দিয়ে আপনার ছবি দিলেও চলতো দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই তোরে ঠেলা দিয়ে তোর খেলা শেষ করে দিইমু তুই 2000 পেজ পোস্টার বিলি করার ব্যবস্থা কর আমরা জনমনের কাছে যে ভোট চাইতাছি প্রচার প্রচারণা এগুলো truটি থাকা যাইবো না চেয়ারম্যান সাহেবের সালাম নিন কুত্তা মার গাই ভোট দিন চেয়ারম্যান সাহেবের সালাম নিন কুত্তা মার ভোট দিন নানি ও নানি

এইটা তো তুই চেয়ারম্যান আর আগেও কইছিলি আরে নানি তোহনতো আমি চেয়ারম্যান আছিলাম আমার কাছে অত ক্ষমতা ছিল না আমি রাস্তার কাম কেমনে করমু নিজের বাড়ির কাম তো ঠিকই করছস নানি আগের কথা বাদ দেন এইবার খালি আমার এমপি বানান এবার নানি কোলে কি স্পেশাল সুবিধা থাকবে এলাকায় তো তো ধান খেতাতে ধান উঠায়া सुपारी গাছ লাগামু আম গাব জাপ গা জাম গা সব গাছ লাগানো বাদ খালি লাগামু পান গা অক্সিডেনের অভাবে মানুষ মইরা গেল নানি কোলেগা পান सुपारीর কোনো কমতি থাকবে না যত যাই কস আমার তো আমি রহিম চাষের এই দিমু ভোট কারণ রহিম চাষা কইছে এইবার যদি ভোটে জিততে পারে প্রত্যেকটা নারীর আরেকটা করে বিয়ে করাইবো ভোরবে আবার আমার খাতা জিতবে এবার রহিম চাচা কি মজাই পুরো বয়সে আরেকটা বিয়া চেয়ারম্যান সব কুত্তা এটারে যদি খাওয়ায় দেয় একটু আদর করতে পারে তাহলে এলাকার মানুষের কাছে একটু ভালো হতে পারবেন কথা তো তুই ঠিকই কইছস দেখ এইবার ওর আমি কেমনে আদর করি আমি যদি খালি এবার এমপি হই খুব ভয়ঙ্করই যদি কামড় টাম দেওয়া যায় পরে কিন্তু বড় সর অসুখ পারে আমি একটা জনপ্রতিনিধি আমি একটা চেয়ারম্যান ভবিষ্যতে আমি এমপি খালি এলাকার মানুষের দিকে লক্ষ্য রাখলে হইব না আমার একটু পশু পাখির দিকেও লক্ষ্য রাখতে হইব

তাহলে টাকা দেন কি স্যার ঝালমুড়ি কিনবো ওইটার লেগে টাকা দেন শুনি নাই কি ঝালমুড়ি লেগে টাকা দেন কি কইলি শুনি নাই স্যার ঝালমুড়িতে ঝাল কম খাইবেন না বেশি খাইবেন ঝাল কম দিয়ে বানাই আনিস আগের বার ঝাল বেশি দিয়ে বানাই আনছিলি সকাল বেলা ক্লিয়ার সময় পিছনে আগুন ধরে গেছিল এইটা তো ঠিকই হলেন খালি টাকার কথাই শুনেন না কি বলি কিরে তোর পোস্টার বিলানো শেষ হইছে হ্যাঁ অ্যাসাইনমেন্ট সব পুরোপুরি কমপ্লিট আর তুই যে নতুন গাড়ি কিনছস

फीसर व्यवस्था हुई दे